বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো দেখতে পাচ্ছ আজকে হচ্ছে 7ই আশ্বিন। তো আজকের ভিডিওটা যেটার কারণে সেটা হলো এই যে দেখতে পাচ্ছ এখানে আছে আমার 8খানা হাজার মেশিন, উপরগুলো 700, টোটাল আমার আছে 8টা হাজার মেশিন। তো 8টা হাজার মেশিন আমার বিক্রি আছে, কেউ যদি নিতে চাও তো যোগাযোগ করতে পারো। মেশিন আমি এতদিনে অ্যাড দিইনি, তো আজকে আমি অ্যাড দিচ্ছি। যদি কেউ নিতে চাও 8টা হাজার বিক্রি আছে। তো ঠিকানা হচ্ছে রসুলপুর উত্তর বাজার, মেমারি। তো কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নাম্বারে। তো 8টা হাজার কেউ যদি একবারে নিতে চাও একবারে, কেউ যদি 4টে 3টে করে নিতে চাও সেটাও দেবো।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যস্ত।
তো বনমা সাউন্ড, বনমা সাউন্ডের যে 8টা হাজার আছে 8টা হাজার বেচে দেবো।
ছাতা নিয়ে ছাতা নিয়ে কোথায় যাচ্ছ কোথায়?
তোমরা নিশ্চয়ই দেখেছো বনমা সাউন্ডের হাজার, এতটুকু গ্যারান্টি দেবো। যদি কোনো সমস্যা হয় টাকা ফেরত, মেশিন দিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোথায়?
মেশিনে যত খুশি লোড দিতে পারো, কোনো চাপ নেই। একটা হাজার মেশিনে যতটা লোড হয় সেই লোড দিয়ে তুমি বাজাতে পারবে, কোনো চাপ নেই।
বুঝতে পারছি না।
যদি কোনো সমস্যা হয় মেশিন নিয়ে নেবো, টাকা ফেরত দিয়ে দেবো।
বাজার ওটা কি করেছো? ওটা ওটা খোলা কি?
এতটুকু ওপেন চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করব, কোনো ডুপ্লিসিটি মাল না।
ওটা গাড়ি নাকি?
যে মালটা পছন্দ হবে সেটাই নিয়ে যেতে পারো।
হ্যাঁ,
তবে একটা হাজার ওইরকম বিক্রি করবো না, মিনিমাম 3টে হোক, 4টে হোক, দুটো হোক, যে যেরকম পারবে বলতে পারো, অসুবিধা কিছু নেই।
কি বুঝতে পারছি
তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ওই 8 9 5, আর এদিকে হচ্ছে 5টা মেশিন আছে।
হ্যাঁ, কি?
টোটাল 8টা হাজার আছে। 8টা হাজার যদি কারো দরকার পড়ে তো আমার সাথে যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া রাখবো।
কে?
বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ,
তো এই কারণে ভিডিওটা করা, কারণ আমার হাজার মেশিনগুলো আমি বিক্রি করে দেবো।
হ্যালো, মাইক,
বুঝতেই পারছো এখন সব 15 ইঞ্চি চলে এসছে। তো হাজার মেশিন যদি কারো দরকার পড়ে তো অবশ্যই যোগাযোগ করতে পারো। যদি কারো লাগে আমি দিয়ে দেবো। 8টা হাজার আছে। আর দাম আমি এখন কিছু বলবো না, যে নেবে ফোন করবে তাকেই দামটা বলবো, এবং যদি না নাও অযথা কেউ ফোন করে ডিস্টার্ব করবে না।
হ্যালো,
যে নেবে সেই phone করবে, আদার্স কেউ ফোন করবে না।
hello,
চলো By.
hello.